সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ চেষ্টা করতে গিয়ে জনতার হাতে গণধোলাই খেলেন এবং পরবর্তীতে তাকে অ্যারেস্ট করা হলো পঞ্চগড়ে।
আজকে আমি যখন ওই যেই বাসার সামনে উনি যেখানে এগুলো করে ওখান থেকে ভিডিওগুলো কালেক্ট করছি এবং কি হাতে নাতে ইনাকে ধরা হয়েছে। আর ইনির মোবাইলে অসংখ্য প্রমাণ আছে। ইনি এর আগেও পূর্বে রমজান মাসটা আমার কাছে স্বীকার করছিল, রমজান মাসটা পুরো রমজান মাসটা বিভিন্ন দিন বিভিন্ন মেয়েকে এইভাবে কাজ করছে, ব্ল্যাকমেল করে
আপনি চিন্তা করতে পেরেছেন কোথায় গিয়েছে দেশ? একজন সপ্তম শ্রেণীর ছাত্রী কতটুকু সে বোঝে? কেন জাস্ট ক্লাস সেভেনে, বারো বছর বয়স, ইউনো যে সে মেবি তার বয়সন্ধিকালে পা দিয়েছে একটি মেয়ে, আপনি তাকেও ছাড়লেন না। একজন সরকারি স্কুলের গণিত শিক্ষক, নন ক্যাডার দিয়ে এই সমস্ত চাকরিতে আসতে হয়, সর্বোচ্চ শিক্ষিত, আপনি এটা কিভাবে করলেন? How can you do that man? এটাই ঘটেছে পঞ্চগড়ে। তাকে গণধোলাই দেওয়া হয়েছে, তিনি স্বীকার করেছেন তার মোবাইলে অসংখ্য পর্ন ভিডিও পাওয়া গেছে এবং তিনি যখন কাজী ফার্মসের পাশে পড়াচ্ছিলেন গার্লস স্কুলের পিছনে পঞ্চগড়ে, তরুণ প্রজন্ম সেটি ভিডিও করেছে, উনি কি করছিলেন না করছিলেন সেই আপত্তিকর video. And you know what, যে ছাত্রীটা বলেছে যে আমাকে ব্ল্যাকমেইল করেছে, তাছাড়া তো কিছু নয়। একজন ক্লাস সেভেনের বাচ্চা, একটা বাচ্চা মেয়ে কি বোঝে, কতটুকু বোঝে? আপনি তাকে ফুসলিয়ে ফাসলিয়ে তাকে সব কিছু শেখালেন, সব কিছু বোঝালেন না, এটা কি আপনার উচিত ছিল? আপনার পরিবারে আপনার ওয়াইফ আছে, মমতাময়ী মা, আপনার মমতাময়ী স্ত্রী, আপনার সন্তানদের মা, এই দুটো বাচ্চা সমাজে কি পরিচয় দেবে যে আমার বাবা ধর্ষক, আমার হাজব্যান্ড ধর্ষক? এটা বলবে আপনার বউ, আপনার বউয়ের পরিবার, আপনার পরিবার, চোদ্দ গোষ্ঠী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদেরকে কি জবাব দেবে আপনার ফ্যামিলি? আপনি সর্বোচ্চ শিক্ষিত, হাই স্কুলের টিচার, আপনি টিউশন করেন, অনেক টাকা ইনকাম করেন, আপনার সমাজে একটা গ্রহণযোগ্যতা আছে, তাই বলে এটা এটা কিভাবে মেনে নেবে? এর আগেও আপনি যেটা করেছেন সেটা হলো আপনার ছাত্রীকে আপনি আপত্তিকর হিন্দি গানের ভিডিও পাঠিয়েছেন, খুবই আপত্তিকর, অ্যান্ড পরে আপনি সেটা মিউচুয়াল করে নিয়েছে, সবাই মিউচুয়াল করে নিয়েছেন, আপনি ক্ষমা চেয়েছেন, and you did many times before. So আপনাকে অনেকবার সতর্ক করেছে আমাদের পঞ্চগড়ের তরুণ প্রজন্ম, অনেকবার, রমজান মাস থেকে শুরু করে, হ্যাঁ, you did it again. এবং এটাকে আমরা কিভাবে দেখছি এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা ওনার উপযুক্ত শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই। উনি বারবার এটা করবেই, সো আমরা আমাদের জায়গা থেকে এগিয়ে আসব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এর আগে উনি অনেকবার এরকম করেছেন, প্রশাসন থেকে তাকে বদলি করে দেওয়ার কথা হলে তার ছাত্রীরাই নাকি তাকে ইউনো যে সমর্থন দিয়েছেন, না স্যার থাকুক। আমি জানি না ছাত্রীরা কি পেইড নাকি উনি কিভাবে এটা করেছেন, আমি এটা শুনেছি এবং এটা যথেষ্ট বা সম্ভাবনা আছে এটা সত্যি।
গার্লস স্কুলের হস্টেল যিনি দেখাশোনা করেন তিনি একজন পুরুষ শিক্ষক। এটা কেমনে হয়? এটা কোনোভাবেই সম্ভব না। একজন পুরুষ শিক্ষক কিভাবে গার্লস স্কুলের হস্টেল দেখাশোনা করেন? না, এটা হতে পারে না। মেয়েদের, আমাদের মেয়েদের মানসিক বিকাশের জন্য মাঠ নেই ফাঁকা, বিল্ডিং এর পর বিল্ডিং তৈরি হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই কাজটা আপনি কিভাবে করলেন স্যার? আমাকে জবাব দেন প্লিজ। একটা মেয়ে নিরাপদ না, আমার বোন নিরাপদ না, আমার মা নিরাপদ না, আমার শিক্ষার্থী নিরাপদ না। No one is like safe in Bangladesh. Every days we are like witnessing like that, we are experiencing like that. এটা কি, কিভাবে আমরা এটা থেকে বের হবো আমি জানি না, আমি জানি না, মোটেই জানি না। এবং আপনি রিপ্রেজেন্ট করেন একটা পুরো শিক্ষক প্যানেলকে, সর্বোচ্চ শিক্ষিত, অনেক টাকা ইনকাম করেন আপনি, টিউশন করান পুরো প্যানেলকে। এরপরে তো টিচাররা পড়াতে চাবেন না, তারা নিজে থেকে পড়াতে চাবেন না, গার্ডিয়ানরা রিক্রুট করতে চাবেন না তাদের। আপনি তো পুরো শিক্ষক সমাজটাকে ধ্বংস করে দিলেন, পুরো শিক্ষক সমাজটাকে। আপনার কলিগরা সেটা কিভাবে নেবে, কিভাবে পরিচয় দেবে? আপনি তো এখানেই শেষ, মাঠে মারা গেলেন আপনি, আমার সে। কিন্তু আপনার ওয়াইফ, আপনার বাবা মা, আপনার পরিবার, আপনার বাচ্চা দুটো, কোমলমতি বাচ্চা দুটো। এখন প্রশ্ন হলো আমরা এগুলো থেকে বেরিয়ে আসতে পারি কিভাবে? আমার মনে হয় যে স্টুডেন্টদের তো ইউনো যে পড়াশোনা তাদের পড়তেই হয় টিচারদের কাছে। শুনেছি অনেক স্কুলে নাকি, পঞ্চগড়ে গার্লস স্কুলের কথা শুনেছি, আমি জানি না এটা সত্য কিনা, আপনারা কমেন্ট করবেন যে টিচারদের কাছে না পড়লে মার্কস দেওয়া হয় না। সো আমরা এটা থেকে বের হতে পারি কিভাবে আমি জানি না। এই শিক্ষকের মনে এইরকম ইভল থট ছিল, আর কোন শিক্ষকের মনে কি আছে আমি জানি না। সো আমরা এখান থেকে বেরিয়ে আসবো এবং ওনার উপযুক্ত শাস্তি কামনা করছি। May Allah protect my sisters, may Allah protect my wife, my mother, my relatives and everyone other, uh, everyone around me. Allah Hafiz.